আগামীকাল তৃণমূলের একুশে জুলাইয়ের সভা। ধর্মতলায় সভায় যোগ দিতে শনিবার সকাল থেকেই রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে হাওড়া স্টেশনে আসছে তৃণমূলের সমর্থকরা। তাদের থাকা খাওয়ার ব্যবস্থা করা হচ্ছে উত্তর হাওড়ার বেশ কয়েকটি জায়গায়। কর্মী সমর্থকদের থাকা খাওয়ার ব্যবস্থাপনা দেখতে সকাল সকাল হাজির রাজ্যের মন্ত্রী অরূপ রায়।
এবারে এবারে আরও বেশি চাপ, আরও বেশি লোক আসবে। সকালবেলায় ইতিমধ্যেই মানে সকালবেলা ট্রেনে যেভাবে আসতে আরম্ভ করেছে, পুরুলিয়া ভোরবেলা এসছে পুরুলিয়া, তারপরে দক্ষিণ দিনাজপুর এসছে, কন্টিনিউ আজকে সারাদিন ধরে চলবে রাত পর্যন্ত। তা সুতরাং এবারে প্রেশার অনেক বেশি, অনেক বেশি লোকও আসছে, সুতরাং অটোমেটিক্যালি খাবারও বাড়ছে। এবারে গৌতম যেটা করেছিল সোয়াবিনের তরকারি আলাদা, ও আমাকে বললো যে ডিমটা আলাদা করে, কারণ ডিম সবাই খায় না, ওই জন্য ডিমটা আলাদা করে দেবো। ডিমের তরকারি আলাদা, সোয়াবিন আর আলুর তরকারি একটা। আমি তোমাকে বলবো সোয়াবিনের সঙ্গে রাজমাটাও দিয়ে দেবে, ও রাজমাটাও ঢুকিয়ে দিয়েছে তার সঙ্গে, এবং ডিমটা আলাদা করে দিয়েছে। তা মানুষ ভালো করে খেয়ে খাক খাক সারাদিন। কাল সকালবেলা মিছিলে যাওয়ার আগে একটা খিচুড়ি তরকারি দিয়ে খেয়ে সোজা মাঠে চলে এলো।
দাদা, কত মানুষের রান্না হচ্ছে ওখানে?
প্রায় পঁচিশ হাজারের বেশি, পঁচিশ হাজারের বেশি রান্নার ব্যবস্থা হয়েছে, রেডি করা আছে। যেরকম লোক আসবে সেরকম চাপানো হবে।
কতগুলো জায়গা এরকম হয়েছে টোটাল হাওড়ায়, মানে রান্না বান্না করে খাওয়ানোর ব্যবস্থা?
হাওড়াতে হাওড়াতে এখানেই হয়, উত্তর হাওড়াতেই হয়, শ্যাম গার্ডেন, শ্রীরাম বাটিকা, এবং থাকবার জন্যে আরও অনেক ধর্মশালা আছে, অনেক স্কুল, অনেক কলেজ আছে, স্কুল এই স্কুল আছে, ক্লাব আছে, এই সমস্তগুলোকে রাখা হয়েছে। এগুলোতে মানুষ ঢুকিয়ে দেওয়া হবে, তারা রাত্রেবেলা শোবে, কোনো অসুবিধে যাতে কারোর না হয় এবং যাতে কোনো রকম মানে কারো গঙ্গার দিকে বিশেষ করে নজর রাখা, পাশেই গঙ্গা যেহেতু সেদিকে নজর রাখা, সব কিছু লক্ষ্য রেখে
লঞ্চ পরিষেবা কালকে কি অতিরিক্ত কিছু বাড়ানো হয়েছে?
লঞ্চ সবটাই সবটাই মোটামুটি বাড়ানো হবে। আমাদের বাস যেমন বাস অঢেল বাস করা হয়েছে, বাস দেওয়া হয়েছে, সেরকম বাকি পরিষেবাগুলো বাড়ানো হয়েছে। সর্বক্ষেত্রে যাতে মানুষ কোনো অসুবিধে না হয় মূল মিছিলে পৌঁছতে এবং তাদের বাড়ি ফিরতে, সব দিকে লক্ষ্য রেখে আমাদের করা হয়েছে, কাজ করা হয়েছে।
দাদা, বাস তুলে নিলে যাত্রী একটা হয়রানি হতে পারে, সরকারি বাস যদি তুলে না হলে।
সরকারি বাস তো অনেক তুলে নেওয়া হয়েছে অভিযোগ।
না, বাস তুলে নেওয়ার ব্যাপার নেই, বাসে করে আমাদের কর্মীদের পৌঁছে দিয়ে বাস যেমন রাস্তায় চলা সেরকম মানুষের কোনো অসুবিধে হবে না, মানুষের কোনো অসুবিধা। তবে মানুষ অনেক সচেতন, যেহেতু একুশে জুলাই তারা জানে দীর্ঘদিন ধরে হয়ে আসছে, রাস্তায় প্রচুর ভিড় হয়, মানুষ একুশে জুলাইটা বিশেষ কোনো কাজ রাখে না, বাইরে কোনো কাজ রাখে না। তা সুতরাং মানুষের অসুবিধে না করে যাতে আমরা এই সমাবেশকে সফল করতে পারি, সমাবেশকে একটা ঐতিহাসিক রূপ দিতে পারি। মানে প্রত্যেক বছরের রেকর্ড এবছরে আবার আগের রেকর্ড ভেঙে যাবে, এটা হবে আগামী দিন। আগামী দিনের ফলাফলের কারণে লোক ভিড় বেশি ব্যাপার না।
লোকসভা।